নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এই মুহূর্তে বাজে প্রায় সকাল 7টা মতো। তো প্রথমে বলে রাখি, আজকে ছিল শুভ বিশ্বকর্মা পুজো। তো সকলকে জানাই সেই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অফুরন্ত ভালোবাসা। বৃষ্টির মাঝে মা এই কাঁচা ঘরগুলো লেপেছিল, মাটির ঘরগুলো, আর আমি এদিকে এই ঘরটা লেপেছিলাম। তো বৃষ্টি কখন থামবে তার কোনো ঠিক ঠিকানা নেই, মাকে ওই যে চলে যেতে হবে সময় মতো মায়ের কাছে, সেজন্য আমিও বৃষ্টির মাঝে স্নান সেরে পুজো দিয়ে দিই। মায়ের যেহেতু তাড়া রয়েছে, মায়ের সাথে সাথে আমিও একটু হাতে হাতে কাজ করে দিই। তো এখন আমি স্নান সেরে ঠাকুর ঘরগুলো লেপে নেবো, যেহেতু বৃষ্টি পড়ছে ছাতি নিয়েছি, ছাতি রয়েছে সঙ্গে। তো চলুন এখন ঠাকুর ঘরগুলো আগে লেপে নিই। ঠাকুর ঘর লেপে এখন চলে এসেছি ছোলাগুলো ভিজিয়ে রাখতে। এই ছোলাগুলো দেবো আমি প্রসাদে। জানি না অন্যরা এভাবে পুজো দেয় কি না, আমরা কিন্তু এভাবেই পুজো দিই। দুধ, কলা, ছোলা, সাবু, চিনি কিংবা নকুলদানা একসাথে দিয়ে আমরা এরকম করেই পুজো দিই। তো আজকে যেহেতু সাবু ছিল না, ওই যে বাইরে পড়ছে বৃষ্টি, সেজন্য আর দোকানে আমি যাইনি, তো সময়ও নেই, যেহেতু তাড়া রয়েছে, আমি ভুলেও গেছিলাম হয়তো। তো সেজন্য যেগুলো ছিল ঘরে ওইগুলো দিয়ে আমি পুজো দিয়ে দিলাম। এরপর প্রসাদ খেতে দেবো বাবাকে দিয়ে, তারপর মা, আমি, ভাই খেয়ে নেবো। খেয়ে তারপর মা আবার চলে যাবে সময় মতো। তো চলুন খেয়ে নিই।
সকাল থেকে খুব জোরে বৃষ্টি পড়ছে, আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন বৃষ্টিটা কমেছে। তো আজকে আর রান্না করা হয়নি, ওই যে গতকালকের ছিল পুরি আর একটু সুজি, তো মা সেটাই খেয়ে চলে গেছে মায়ের কাছে। আর এদিকে বাবাকেও খেতে দিয়েছি, ভাইও খাচ্ছে, তো আমিও নিয়ে নিয়েছি দুটো মতো পুরি আর একটু সুজি। এটুকু আগে খেয়ে নিই, পরে দেখা যাক কী করতে পারি।
আজকে সকালে বাড়িতে রান্না করা হয়নি, রান্না করবো কখন? সকলে মিলে তো মা আর আমি মিলে তো পুজো দিলাম, মায়ের যেহেতু সময় ধরতে হবে সেজন্য পুজোটাই আগে দিয়ে দিলাম। আর এখন বাসি যেটুকু খাবার ছিল সকলে মিলে একসাথে ভাগ করে খেয়ে নিলাম। নিয়ে মা চলে গেছে মায়ের কাছে। এরপর আমি এঁটো বাসনগুলো রেখেছিলাম কলপারে, সেগুলো মেজে এনে এরপর ব্রেঞ্চের মধ্যে রেখে দিচ্ছি জল ধরতে। জলটা পড়ে গেলে পরে আমি ঘরে রেখে দেবো। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো ঠাকুর দাদা এসেছিলো, ওনাদের বাড়িতে করবে বিশ্বকর্মা পুজো, প্রসাদ খাওয়ার নেমন্তন্ন করে গেছে আমাদেরকে। তো নদীতে যেহেতু রয়েছে জল, যেতে পারবো কি পারবো না জানি না, এমনিতেও দুদিন ধরে যেহেতু বৃষ্টি পড়ছে জল হয়তো বাড়তে পারে। যদি যাই তাহলে তো আপনাদের অবশ্যই দেখাবো। আর কাকিকে, মা যেহেতু নেই তো কাকিকে বলেছি যে কাকি তুমি যদি যাও প্রসাদ খেতে তো আমাকে ডেকো, আর যদি কাকি আমাকে ডাকে প্রসাদ খেতে তাহলে তো একসঙ্গে যাওয়া যাবে।
এখন বেশ রোদ উঠেছে ঝলমলিয়ে, তো যাচ্ছি প্রসাদ খেতে। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো প্রসাদ খেতে যাচ্ছি আমি আর হচ্ছে কাকি, ঠাকুর দাদার বাড়িতে যাচ্ছি। তো চলুন প্রসাদ খেয়ে আসি। এ বড় বুড়া, তুই কি করে ধরছিস? নদী পার হওয়া গেল না, অনেক জল, ভিজে যাব, তো আর গেলাম না, ফিরে যাব এখন বাড়ি।
ভিজে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে তো চলে গেছি প্রসাদ খেতে। আমার আর মায়ের জামা কাপড়গুলো দিয়েছি। তো তারপর তো প্রসাদ খাওয়াও হলো না, ওই যে নদীতে অনেক জল, সেজন্য আর গেলাম না, ফিরে এসেছি বাড়ি। বাড়ি এসে যে রান্না চাপাতে হবে, ওই যে দুটো মতো পুরি খেয়েছি, তো সকালের খিদে পেয়ে যাবে, তার জন্য প্রথমে আগে সবজিগুলো কেটে নিই, তারপর রান্না চাপাবো। তো ভাবছি রান্না করব, তখনই বাবা যেহেতু আমাদের আগে চলে গেছে প্রসাদ খেতে, তো আমাদের জন্য নিয়ে এসেছে প্রসাদ।
প্রসাদ খেতে গিয়ে তো ঘুরে আসলাম, নদীতে অনেক জল, তো কাকিও ঘুরে এসছে, আমিও ঘুরে এসেছি। আর বাবা আগেই গেছে প্রসাদ খেতে, তো নিয়ে এসছে প্রসাদ, বালতিতে করে এনেছে। তো আমি এখানে ঢেলে নিলাম গামলাতে, আর কাকিকে দিয়ে দিলাম বালতিতে। তো কাকি বালতিতে করে নিয়ে গেল, আর গামলাতে ঢেলে নিলাম আমি। গরম গরম রয়েছে খিচুড়ি। এখন বাজে দুপুর এই 2:30 মতো। তো বাবা নিয়ে এসেছে প্রসাদ, সেই জন্য আর আজকে রান্না করলাম না, মানে সকালেও রান্না হলো না, দুপুরেও আর রান্না হলো না। ওই যে খিচুড়ি আছে সেগুলো আমি এখন খেয়ে নেবো, পরে ভাই খেয়ে নেবে বললো, তো আমি খেয়ে নিই এখন। নিয়ে পরে ফিরে এলাম একেবারে সন্ধেবেলায়। তিন বেলার মধ্যে এক বেলাও ভাত খাওয়া হয়নি, মানে গতকাল রাতেও খেয়েছি সুজি আর পুরি, তারপর আজকে সকালেও খেলাম সুজি আর পুরি, দুপুরে খেলাম প্রসাদ খিচুড়ি। তো ভাত না খেলে জানি যে খিদে খিদে ভাবটা যেন সারাক্ষণ থেকে যায়, একটু আলু সেদ্ধ ভাত এলেও যেন না পেট ভর্তি এরকম লাগে। তো সেজন্য আজকে সন্ধেবেলা একটু তাড়াতাড়ি রান্নাটা চাপিয়েছি, ভাত আমার হয়ে গেছে, এখন করছি ডাল। তো আর এদিকে মা করছে চা, আজকে সন্ধেবেলা এসেছে মায়ের সহকর্মী, সেজন্য মা করছে চা। আমি এখন রয়েছি বাইরে, মায়ের সহকর্মীর সাথে একটু গল্প করছি, ওনাদের আর দেখালাম না, মানে প্রথম তো একটু যেখানে যেন লজ্জা পাচ্ছে ওনাদের সামনে ক্যামেরা নিয়ে যেতে।
ডাল হয়ে গেছে, তারপর ওদিকে চা খেয়ে মানে মায়ের সহকর্মীর সাথে একটুখানি বসে গল্প করছিলাম, তো সেজন্য একটু দেরি হয়ে গেছে। এখন বাজে প্রায় রাত 8:45 মতো। এদিকে পরে আমি করে নিলাম, মানে দুপুরে যে সবজিগুলো আমি কেটে রেখেছি সেগুলো এখন আমি রান্না করে নিলাম। রান্না হয়ে গেছে, এরপর মা আর আমি মিলে খেতে বসেছি। বাবার খাওয়া হয়ে গেছে, বাবা খেয়ে দিয়ে চলে গেছে বাজারে, আর ভাই রয়েছে ঘরে, ভাইয়েরও খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন।